বিপ্লবী জুলাই সংস্কার মিছিল, যুক্তিতে মুক্তি অশুভ নিখিল, এই মোটোকে ধারণ করে আমরা জুলাই বিপ্লবের আমাদের প্রথম আন্তঃবিশ্ববিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে।
আপনাকে ক্লিয়ার করতেছে না যে তারা কোন হাউস থেকে আপনার ডিবেটটা করতেছে।
একটা জিনিস যখন উদ্ভাবন করা হয় মাননীয় স্পিকার, সেটি কিন্তু জনস্বার্থের জন্য উদ্ভাবন করা হয়। বিভিন্ন ধরনের ইসের মাধ্যমে ছেড়ে দিই, তাহলে কিন্তু মাননীয় স্পিকার জনস্বার্থের মাধ্যমে সেটা ভালোভাবে।
কাহিনীটা হচ্ছে কি স্পিকার, স্বকীয়তা স্বকীয়তার জায়গায় আছে, বিজ্ঞান ঠিকই আগায় যাচ্ছে। সেকেন্ডলি, আপনি এমন একটা এনভায়রনমেন্ট পাইতেছেন যেটা অনেক মানুষ ইউজ করতেছে এবং চিপ কোয়ালিটিতে, অর্থাৎ কিভাবে বাজারে একটা বিজনেস মাইন্ডের মানুষ বাজারে আরো ভালোভাবে জিনিসটাকে ছড়াই দিতে পারে, এমন একটা এনভায়রনমেন্ট আসতেছে। অর্থাৎ বিজ্ঞানের স্বকীয়তাকে বজায় রেখে আপনি এমন একটা বিজনেস এনভায়রনমেন্ট পাচ্ছেন যেটা বাধ্যতামূলকভাবে বাজারে এক্সিস্ট করতে হচ্ছে, কেউ উঠাই দিতে পারতেছে না।
কেন প্রিন্সিপাল ঠান্ডা মাথায় চিন্তা করেন।
তাহলে আপনার স্বার্থ সংরক্ষণ হবে।
বোঝা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আপনি পেটেন্ট যদি মকুব করেও দেন, স্টিল আপনার টেকনোলজির একটা কস্ট আছে।
কোনো কিছু ক্রিয়েট হবে না বা নতুন কোনো সৃজনশীলতা আমরা আসলে পাবো না, যা ভবিষ্যতে রক্ষা করতে হচ্ছে মানুষকে। ওই জায়গায় আপনি দেখছেন যে আর আমাদের জলবায়ু এমনই যে কন্টিনিউয়াসলি চেঞ্জ হচ্ছে এবং অনেক ধরনের মানে আপস এন্ড ডাউনস হচ্ছে আমাদের। এই আপস এন্ড ডাউনসের মধ্যে কন্টিনিউয়াস।